আজকের টপিক হচ্ছে, যাকে তুমি মানুষ ভাবছো সে মানুষ না। যাকে তুমি মানুষ ভাবছো সে তো মানুষ না। হাত পা চোখ কান থাকলে যেকে মানুষ বলা যায়, সে তো কখনো মানুষ না। মানুষের মতো দেখতে ওরা ধর্ষণ করে প্রতিদিন, মানুষের মতো দেখতে ওরা ধর্ষণ করে প্রতিদিন, এদেরকে কি মানুষ বলা যায়? মানুষের মতো থাকলে পরে মানুষ বলা যায় না। যারা বড় বড় নেতা হয়ে পাবলিকের টাকা মেরে দিচ্ছে, তাকে মানুষ বলতে ঘৃণা হয়। মানুষ হতে গেলে তোমার থাকতে হবে মনুষ্যত্ব, তাকেই মানুষ বলা যায়। মানুষের মতো কোটটাই শার্ট পরলে মানুষ বলা এত সহজ নয়। মানুষের মতো দেখতে যারা, মানুষের মতো দেখতে যারা, তারাও তো মানুষ, কিন্তু ভিতরে যদি থাকে মান না হুঁশ, তাকে বলা যায় না কখনো মানুষ। মানুষের মতো দেখতে এরাই ধর্ষণ করছে, এরাই দেশটাকে সরকার করছে, তথাপি এদের মানুষ বলি আমরা মহা বিপদে পড়ি। যদি মানুষের মতো দেখতে সবাই মানুষ হইতো, তা মানুষের মতো দেখতে এরা সবাই যদি মানুষ হতো, তাহলে দেশটা কি আর প্রতিদিন এভাবে গন্ডগোল করে যেত? মোবাইলে, টিভিতে, পেপারে খুললে দেখতে পাই প্রতিদিন ধর্ষণ, এরা ধর্ষণ করছে মেয়েদের, কাঁদছে মেয়েদের মন, কাঁদছে মেয়েদের মা বাবা, কাঁদছে আত্মীয় পরিজন। মানুষ হয়ে মানুষের মনুষ্যত্ব না থাকলে তাকে মানুষ বলা যায় না। যারাও ধর্ষণ করে তারাও তো মানুষের মতো দেখতে, তাহলে সে কি মানুষ? তাকে মানুষ বলা যায় না। জন্ম নাও যেটা তেতা, যদি কর্ম করো ভালো, জন্ম নাও যথা তথা, যদি কর্ম করো ভালো, মানুষ তোমাকে মানুষ বলবে, ফুটবে তোমার আপনা আপ জ্ঞানের আলো। মানুষ কুলে জন্ম নিয়ে না থাকে তোমার ভিতরে যদি কোনো জ্ঞান বা সার বস্তু, কিসের জন্য তুমি হয়েছ মানুষ এই ধরাতে এসে?
হাত পা নখ হাত পা নখ কান চুল থাকলে মানুষ বলাটাই হবে তোমাদের ভুল। মানুষের যদি মনুষ্যত্ব না থাকে তাকে কখনো মানুষ বলো না, না হলে তোমার চিন্তা ধারণা ভুল হবে, তুমি বুঝতে পারবে না। হাসতে হাসতে তোমায় মানুষ রূপে পশু এসে করে দেবে সরকার, সেদিন বুঝতে পারবে তুমি মানুষ ছিল উনি, কিন্তু মানুষ চিনতে পারলে না, তুমি চিনতে করলে ভুল। তাই আজকে তোমার অবশেষে দেখছো তুমি তোমার চৌকি সরিষার ফুল। তাই মানুষ চিনতে যদি কখনো হয়ে যায় তোমার ভুল, কাঁদতে হবে সারা জনম ধরে, তুমি কুলকিনা পাবে না। তাই সমস্ত বন্ধুদের করজোড়ে অনুরোধ করি, কেউ কখনো মানুষ চিনতে ভুল করো না। নমস্কার, সবাই ভালো থেকো।